আলু কলাটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ও গাজর, লঙ্কা, আদা, টমেটো পেস্ট করে নিলাম। এরপরে কলাটা মটর ডাল, হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। এরপরে এগুলো ভেজে নেব। তেলে ফোড়ন দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তারপরে আলুগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। এরপরে ওই পেস্টটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে দিলাম সামান্য টেস্টের জন্য। পরে মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। সামান্য গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার ওই বড়াগুলো দিয়ে দিলাম এতে, কোপ্তাগুলো একটু ঘিয়ে দিয়ে দেবো নামানোর আগে।